রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য হত্যার প্রতিবাদে সিরাজগঞ্জে বিক্ষোভ মিছিল করেছে ঢাকা জেলা ছাত্রদল। বুধবার দুপুরে সিরাজগঞ্জ সরকারি কলেজ ক্যাম্পাস থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেন ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতারা। বিক্ষোভ মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ভাসানী মিলনায়তনে এসে শেষ হয়। বিক্ষোভ মিছিলে জেলা ছাত্রদল ও সরকারি কলেজ ছাত্রদলের নেতাকর্মীরা অংশ নেয়। এ সময় জেলা ছাত্রদলের নেতারা বলেন, নিহত সাম্য সিরাজগঞ্জের একজন মেধাবী শিক্ষার্থী ছিলেন, তার মৃত্যু মেনে নেওয়ার মতো নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও দ্রুত হত্যাকারীদের আইনের আওতায় আনার জোর দাবি জানান তারা। অন্যথায় তারা বৃহৎ কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারি দেন। নিহত সাম্য সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার ধুকুরিয়া বেড়া ইউনিয়নের ছড়াতৈল গ্রামে। বাদ এশা নিজ এলাকা সরাতৈল গ্রামে জানাজা শেষে তাকে দাফন করা হবে বলে পারিবারিকভাবে জানানো হয়। তাসনোভা ঐশী, METV, Dhaka.
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।